আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। যখন বাসাতে ডিম আলু ছাড়া কোনো কিছুই রান্না করার মতো থাকবে না, তখন এই রান্নাটি করে নিতে পারেন। আমরা তো অনেকে অনেকভাবে ডিম আলু রান্না করে থাকি, কিন্তু কেউ কি এইভাবে রান্না করে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন এবং যারা করেছেন তারা তাদের অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করতে পারেন। আর যেসব আপুরা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য তো আরও ভালো হলো, তারা নতুন আরেকটি রেসিপি শিখে নিতে পারলো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চলেন তাহলে রেসিপিটি শেয়ার করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটি প্রেশার কুকারে এখানে প্রায় দুইটা বড় সাইজের আলু কুচি কুচি করে কেটে নিয়েছি এবং সাথে দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ কাপের চাইতে একটু বেশি মসুর ডাল। মসুর ডালটা আমি আগে থেকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দেন সেটাকে ভালো মতোভাবে ধুয়ে প্রেশারে দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং সাথে দিচ্ছি হলুদ গুঁড়া। আর কোনো মশলা এখানে অ্যাড করব না। এখন প্রায় দুই কাপের মতো পানি দিয়ে এখানে প্রায় দুই থেকে তিনটা সিজ দিয়ে নিয়ে সিদ্ধ করে নিব। এখন অন্য একটি পাতিলে আমি প্রায় পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সাথে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে ভালো মতোভাবে পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো মতোভাবে মাখিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের রসটা বের হয়ে আসে, কারণ এটাকে আমরা ভাজবো। এখানে ডিম অ্যাড করে যখন পেঁয়াজটাকে ভাজবো তখন যেন ভালো একটা স্বাদ আসে, তাই পেঁয়াজটাকে ভালো মতোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এখানে দুইটা ডিম অ্যাড করে নিচ্ছি এবং পেঁয়াজ এবং ডিমগুলোকে ভালো মতোভাবে মিশ্রিত করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, এর আগেও আপনাদের সামনে আমি এই ডিমের রেসিপিগুলো শেয়ার করেছি, তাই ভালোভাবে আপনারা যদি ট্রাই করে থাকেন তাহলে বুঝতে পারবেন এভাবে ডিম ভাজলে কতটা সুস্বাদু হয়। এখন পাতিলে তেল দিয়ে তেল ভালো মতো গরম হয়ে আসলে ছোট ছোট সাইজের করে এই ডিমগুলো ভেজে নিচ্ছি। ঠিক আমরা যেভাবে ডিম অমলেট বানাই ঠিক ওভাবেই কিন্তু আমি ছোট ছোট সাইজের করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় বড় সাইজ করে করতে পারেন। আমার কাছে একটু ছোট ছোট সাইজগুলো বেশি ভালো লেগেছে, ওই জন্য আমি ছোট সাইজ করে নিচ্ছি এবং এপিট উল এপিট ওপিট উল্টিয়ে আমি ভালো মতোভাবে ডিমগুলো ভেজে নিচ্ছি। একদম যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি ডিমগুলোকে উঠিয়ে নিব। এভাবে আমি বেশ দুইটা ডিমে অনেকগুলো ডিম অমলেট হয়েছে। এখন যেই পাতিলে আমি ডিমটা ভেজেছিলাম সেই পাতিলে যে তেলটুকু বেঁচেছিল ওখানে অল্প একটু তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচিটা হালকা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং আদা রসুন বাটা। এগুলোকে ভালো মতোভাবে একটু নাড়া নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন এই মশলাটাকে আমি ভালো মতোভাবে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কষানোর পর আমি সেই সিদ্ধ করে রাখা আলু এবং ডালগুলো আমি দিয়ে দিব এই মশলার মধ্যে। অবশ্যই ট্রাই করবেন আলু এবং ডাল একসাথে রান্না করার, তাহলে দেখবেন যে স্বাদটা অনেক বেশি আসে। আপনারা চাইলে কিন্তু শুধু ডাল দিয়েও রান্না করতে পারেন এভাবে, অথবা আলু দিয়েও এভাবে রান্না করতে পারেন। এখন যখন আলু এবং ডালটা ভালো মতোভাবে মশলার সাথে কষানো হয়ে যাবে, তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা যে যত পরিমাণ ঝোলের মতো করে রাখতে চান ঠিক সেই পরিমাণ পানি দিয়ে দিবেন। আমি আমার ইচ্ছা মতো দিয়েছি, এখানে প্রায় আমি তিন কাপের চাইতে একটু বেশি পানি দিয়েছি। এবং যখন এই মিশ্রণটা ভালো মতোভাবে ফুটে আসবে, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো মতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, একদম স্বাদ মতো লবণ দিবেন। এবং ভেজে রাখা ডিমগুলো এখন এই মিশ্রণের ভেতরে দিয়ে দিচ্ছি এবং ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি এই মিশ্রণের সাথে। দেখে মনে হবে যে হ্যাঁ, একদম রান্নার জন্য উপযুক্ত হয়ে গেছে, তখন আমরা এটাকে পরিবেশন করব খাবার জন্য। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।